6 নাম্বার হলো সেই যুবক, যেই যুবককে কোনো সুন্দরী নারী আহ্বান করলো খারাপ কাজের দিকে, যেই সুন্দরী নারী অনেক টাকা পয়সা ধন সম্পত্তির অধিকারী, এমন নারী খারাপ কাজের দিকে আহ্বান করলো, শয়তানের পথের দিকে আহ্বান করলো, কিন্তু সেই যুবক ওই সুন্দরী নারীর আহ্বানে সাড়া না দিয়ে বরং তাকে জানিয়ে দিল, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। তুমি সুন্দরী হতে পারো, তুমি ধন সম্পত্তিওয়ালা নারী হতে পারো, কিন্তু কখনো আমি তোমার কাজে, তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ বেজার হয়, আল্লাহ অসন্তুষ্ট হয়, এমন কোনো কাজে আমি লিপ্ত হতে পারি না, এমন কোনো কাজের দিকে আমি যেতে পারি না। আমি আল্লাহকে ভয় করি, অতএব আমি তোমার ডাকে কোনোদিন শয়তানের পথে যেতে পারবো না, তোমার সাথে আমি খারাপ কাজে লিপ্ত হতে পারবো না। যে সমস্ত যুবকরা এমন কথা বলতে পারবে, তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগাম সুসংবাদ দিয়ে দিলেন। সেই সমস্ত যুবকদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে আশ্রয় দিয়ে তাকে চিরকালের জন্যে জান্নাত দান করবেন।